এখন দারুণ মজার একটা রেসিপি দেখার জন্য, পায়েস রেসিপি এবং এই নাস্তার গোলা রুটি সবজি দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। যে কোনো সময় ঝটপট করে করে নেওয়া যাবে, 10 মিনিটের মধ্যে কমপ্লিট করা যাবে। রাস্তায় খাওয়ার জন্য নেওয়া যেতে পারে, স্কুলের টিফিনে দেওয়া যেতে পারে এবং আমরা মায়েরা যখন দ্রুত চলে যাই বাচ্চা নিয়ে, আমরা কিছু ভেজে নিয়ে গিয়ে নাস্তা করতে পারি। বাইরের নাস্তা করার চাইতে বরং ভালো হয়। দেশীয় আটা এবং দেশীয় সরিষার তেল। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে পায়েস। ঘন হয়ে যাচ্ছে। এইটা ছোটটাও কিন্তু ভাজা আমার হয়ে গেছে, কমপ্লিট করে ভাজা হয়। ছোট ছোট করে করে দিলে বাচ্চাদের ডিম দিয়ে করে দিতে হবে, তাহলে কিন্তু ওরা ভীষণভাবে খুশি হয়ে যাবে। এখন আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে পায়েস, আর তার সাথে এই যে রুটি। এটা কিন্তু খেজুর গুড় অথবা কোনো ভাজি বা ডিম ভাজির সাথে খেতে ভালো লাগবে, অসাধারণ। পায়েসটা মুড়ি দিয়ে বা লুচি দিয়ে খেতে দারুণ। খেজুর গুড়ের পায়েস অসাধারণ। পুরো ভিডিওটা জুড়ে থাকবে বন্ধুগণ, দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখবে। এছাড়া সব এই যে আমি পায়েস রান্না করতেছি, দুধ জাল দেওয়াই ছিল, তার মধ্যে খানিকটা চাউল দিয়ে দিয়েছি, পোলাও চাউল, গোবিন্দভোগ চাউল। পায়েস রান্না করবো খেজুর গুড় দিয়ে, পাটালি দিয়ে। আর আমি এটা ভাবছি হলো নাস্তার জন্য। এই যে আমার এর মধ্যে পেঁয়াজ, দেশীয় আটা, একটু রসুন, ধনে পাতা, চাট মশলা, লবণ, একটু চিনি আর টমেটো কুচি করে দিয়েছি। এভাবে সবজি দিয়েও করা যাবে। আর এটাই আমি এরকম করে ভেজে নিচ্ছি। প্রথমত ভেজেছি, তখন সেগুলো ভেঙে ভেঙে গেছে, কিন্তু এখন কড়াইটা ভালো করে গরম করে নেওয়াতে এইভাবে আপনারা রেসিপি তৈরি করে নিতে পারেন, নাস্তার রেসিপি সকালবেলা।
কিন্তু পায়েসের সাথে লুচি বা রুটি বানিয়ে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। মনে করলাম ভিডিওটা একটু করতেছি যখন দেখিয়ে দিই। গোল বেলাবেলির ঝামেলা এবং ময়দা মাখানোর ঝামেলা থেকে উদ্ধার পেতে এভাবে আমরা করে নিতে পারি। দেখুন একটুখানি তেল বেশি দিয়ে করতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর একটু ধীরে ধীরে ভেজে সুন্দর যাতে সবজিগুলো ভাজা হয়ে যায়। আর রসুন এভাবে রসুন দিয়েছি তো খুবই টেস্টি হবে। রসুন ধনে পাতা, রসুন রুটি খেতে কিন্তু খুব মজা। আমার মতো করে আপনারাও তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটা ভাজার চেষ্টা করতেছি। ভাজা ভাজা হলে এটা ভিতরের অংশ পুরোটা ভাজা হয়ে যাবে, খেতে খুব অসাধারণ লাগবে। নাস্তার জন্য বাচ্চাদের টিফিনে এইভাবে পুষ্টিকর এই রুটি আপনারা বানিয়ে নিতেই পারেন। একটু বেশি পুড়ে গেল, ভালো হয়েছিল, হিট লেগে গেছে বেশি, জালটা কমিয়ে করতে হবে। এই যে পায়েসের এখন কিন্তু চাউলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে পাটালি গুড়, খেজুর গুড় রাখা ছিল, এটা আমি দিয়ে দিব যতটুকু লাগে। খুব ভালো লাগে পাটালি দিয়ে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে এই যে এখন ধীরে ধীরে উঠিয়ে নিতে, এখন কিন্তু ভালো উঠে যাচ্ছে। আর এরা প্রথমত আমি দেখিয়ে দিব তো এরকম হলে কিন্তু ভালো করে করা যায় না। আমি সরিষার তেল দিয়েই করতেছি, আপনারা রান্নার তেল দিয়ে করবেন। আমি পুষ্টিকর করে তৈরি করতেছি খাবারটা, কারণ সয়াবিন তেল স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। সেজন্য আমি যতটা পারি একটু পুষ্টিকর করে খাবার তৈরি করি, কারণ শিশু খাবার। এই যে আমি তুলে নিয়েছি, এভাবে তুলে নেব। এটা ডিম ভাজা অথবা কোনো আলু পটল। খুব ধীরে আঁচ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে আমি একটু এরপর ডিম দিয়েও তৈরি করা যাবে। এরকমভাবে আত্মীয় স্বজন আসলে এরকম তৈরি করে দেওয়া যাবে। এটা কিন্তু খুবই মুখরোচক এবং খুব মজাদার একটা রেসিপি। না তৈরি করতে মন গেলে এভাবে পুষ্টিকর করে তৈরি করাই যাবে। এখন একটু তেল দিয়ে আমি এখন খেজুরের গুড় দিয়ে দিব।
আর এদিকে এটাও দিয়ে দিয়েছি, সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এরপর ডিম ভেঙে পেঁয়াজ দিয়ে দিলে সুন্দর একটা রুটি তৈরি হয়ে যাবে। আমি একটা করেছি, তখন ভালো হয়নি, এখন আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম, এবার গুলিয়ে দুই দিনও খাওয়া যাবে ফ্রিজে রাখলে। দেখুন এখন কড়াইটা আমার গরম হয়েছে জন্য উঠে যাচ্ছে, তখন আমি উঠাতেই পারিনি। এটাও আমি দিয়ে দিব যে আপনারা এই ভুলটা করবেন না। হয়ে গেল। এখন একটু জোরে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু পায়েসটা রান্না কমপ্লিট হয়ে গেল রান্না করা। আর এই যে এটা ভাজা হয়ে গেছে, এখন একটু ভাজ করে নিলে হয়ে যায়, তুলে নেব। এই খেজুরের গুড়ে পাটালি দিয়ে কিন্তু এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে এই গোলা রুটিগুলো। যদি পেঁয়াজ রসুন না দেওয়া থাকতো তাহলে আরও ভালো লাগতো। খালি যখন গুলিয়ে নেব তখনও কিন্তু এভাবে আমরা খেতে পারি। এই যে আর একটা হবে গোলা, অল্প একটুখানি আছে। এইভাবে রুটি ভাজতে না মন গেলে এভাবে করে নেব। আর এই যে এটা কিন্তু মানে একটু জোরে ফুটিয়ে নিচ্ছি, ক্ষীরের মতো হয়েছে। আর পায়েস লাস্টে যেভাবে নাড়তে হয়, একটু ঝোল ঝোল রাখবো, এটা ঘন হয়ে যাবে। তো অসাধারণ। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে নাস্তার জন্য চলে এসেছি ঝটপট। ভাত রান্না করলাম, তার সাথে পরে মনে করলাম একটু নাস্তা তৈরি করে নিই। এই যে আমি এখানে দেশীয় আটা নিয়ে নিয়েছি, জল লবণ দিয়ে গুলে নিয়েছি। এখানে ডিম একটা, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই যে এরকম একটা রুটি তৈরি করে নিলাম, গোলা রুটি ঝামেলা ছাড়াই। সপ্তর্ষি খাবে সেই জন্য আমি এখনও এর মধ্যে টমেটো ধনে পাতা সব কিছু দেবো। গোলার মধ্যে পেঁয়াজ সপ্তর্ষির জন্য নর্মাল করে বানাচ্ছি, ও পেঁয়াজ খেতে পছন্দ করে না, সেই জন্য এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন ঝটপট কিছু নাস্তা, ভাত খেতে ইচ্ছা না করলে খুব ভালো লাগবে রেসিপিটা। এই যে আমি উল্টিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরমটা কম হয়েছিল সেই জন্য একটু লেগে গিয়েছে। আপনারা ভালো করে কড়াইটা গরম করে নেবেন। সপ্তর্ষির উড়াউড়িতে এই দশা সৃষ্টি হয়েছিল। বাচ্চা কাচ্চা যন্ত্রণা করলে কাজ করা যায় না। এখন দেখুন আমি এইভাবে দিয়ে নেব, বেশি করে পেঁয়াজ দিয়ে আরও তৈরি করা যাবে।
খুবই সমস্যা হচ্ছে। আমার এই যে গোলা রুটিটা যে ভেঙে গিয়েছে একটু, এই যে এভাবে আপনারা করে নিতে পারেন। এই যে এইবার আমি কিন্তু পেঁয়াজ, এই যে এখন এইভাবে টমেটো, এটা কিন্তু খালি ডিম দিয়ে তৈরি করেছিলাম, এখন টমেটো, চাট মশলা, একটু চিনি, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এইভাবে খুব পুষ্টিকর হয় নাস্তাটা। এখন এইভাবে একটু মেলে দিতে হবে। তাহলে একটু ভাত সবজি দিলে বেশি পরিমাণে শর্করা খাওয়া হবে না, তাহলে এটা পুষ্টিকর এবং ডায়েটিং ডিশও হতে পারে। খুব ভালো করে ভাজা হলে আমি উল্টিয়ে দিব। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। গোলা রুটির সাথে একটু সবজি মিশিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নেবে। ময়দাটা আটাটা অনেক দিনের হয়ে গেছে, জন্য একটু আটাটা ইয়ে হয়ে গেছে, সেই জন্য আমি একটু ভেঙে ভেঙেই বানাচ্ছি। ভেঙে গেছে, আমি দেখালাম, আপনারা পুরোটা তৈরি করতে পারবেন। পুরো ভেঙে গেছে, এখন তুলে নিচ্ছি। ভাতের বদলে এটা খেলে পুষ্টিকর হবে।